হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম রেড রোজ পেজ থেকে আপনাদেরকে ফাটাফাটি সুপার ডুপার এফোর্ডেবল রেঞ্জের মধ্যে চমৎকার কিছু ড্রেস দেখানোর জন্য। এক কথায় আজকে যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা ড্রেস অসাম, প্রত্যেকটা design, colour, it was very awesome. এবং এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদেরকে একদমই এফোর্ডেবল রেঞ্জের মধ্যে দিব। সো চলেন দেরি না করে দেখানো শুরু করে দিই। আজকে দেখাবো দুইটা ব্র্যান্ডের জামা, একটা দেখাবো আনজারা আর একটা দেখাবো বারিজ। সো আপনারা যারা দুই রকম দুই ব্র্যান্ডের দুই ডিজাইনের ফাটাফাটি ডিজাইন দেখতে চাচ্ছেন, জাস্ট জলদি জলদি ভিডিওটাতে জয়েন হয়ে যান। আচ্ছা, এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট লুকটা। এই হলো আপনার কালারটা হবে একটু ডিপ ল্যাভেন্ডারের মধ্যে, চমৎকার একটা আনকমন কালার। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক লুক। স্লিভটাও খুব সুন্দর করে এমন ভাবে দেয়া যাতে আপনারা লুজ ফিটেডলি যে কোনো ধরনের স্লিভ ডিজাইন করতে পারেন। সেই হচ্ছে সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে জামা। এবার চলেন এটার দারুণ ওড়নাটা দেখায়। এই ওড়না এই জামা দেখে আপুরা না নিয়ে ড্রেস থাকতে পারবো না, এত সুন্দর সুন্দর কিছু জামা। এই হচ্ছে তোমার ওড়নার ডিজাইনটা। আমি যদি একটু ওড়নার ডিজাইনটা পুরোপুরি আপনাদেরকে দেখাই, দেখেন চমৎকার একটা ডিজাইন, মানে এক কথায় পুরো এ টু জেড হচ্ছে কালারফুল কালারফুল ডিজাইন এবং মানে খুব সুন্দর একটা মেনটেনের মধ্যে দিয়ে মনে হচ্ছে ওড়নার প্রত্যেকটা কালারকে তারা ইউটিলাইজ করেছে। তো এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা একদম বরাবর ছয় হাতি ওড়না হবে, মানে বিশাল বড় সাইজের ওড়না। আর প্যান্টটা হবে পুরোটাতে চিকেন কারি, এরকম সুন্দর একটা কাজ করা প্যান্ট। তো এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। প্রাইস দিয়ে দিব মাত্র এগারোশো টাকা করে। সো যারা যারা নিতে চাচ্ছেন জলদি জলদি এই ড্রেসগুলা পারচেস করবেন, কজ এগুলো আমাদের স্টক একদমই মানে খুবই লিমিটেড কিছু স্টক আমরা এনেছি, যে কারণে প্রাইস দিয়েছি মাত্র এগারোশো টাকা করে। এই ড্রেসগুলা সব জায়গাতেই আপনার রেগুলার সেল হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, যা আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকা। সেকেন্ড ওয়ান যে কালারটা দেখাবো, উফ এই কালারটা মানে এটা হচ্ছে আপনার বেবি পিঙ্কও বলবো না, মিষ্টি কালার। মিষ্টি কালারটা আমার মিষ্টি আপুদেরকেই ভালো লাগবে, যারা একটু টিন আছেন বা টিনেজ থেকে শুরু করে মোটামুটি একটু ইয়াং আপু যারা আছেন, একটু লাইট কালার পরতে পছন্দ করেন, তারা নেবেন এই জামাটা। এত সুন্দর একটা কালার। এই হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পোর্শনটা। পিঠের পোর্শনে সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট থাকবে, আর নিচের অংশে তো মাল্টিপল কালারের, জাস্ট এটার তুলনা বলে শেষ করতে পারবো না। আচ্ছা, এই হচ্ছে আপনার জামাটা। চলেন এইটা ওড়নাটার সাথে ধরে দেখি ড্রেসটা কতটা অ্যাট্রাকটিভ। আচ্ছা, এই হলো সুন্দর ওড়নাটা। সবগুলোর ওড়নাতে কিন্তু তোমার এই যে এরকম চার পাঁচটাতে তোমার এই হোয়াইট কালারের কুশি কাটার খুব সুন্দর একটা লেস অ্যাড করা হয়েছে, এবং এটার সাথে গলার কাজের যে অ্যাডজাস্টমেন্টটা এত সুন্দর করে করা। এটা হচ্ছে তোমার ফুল ড্রেসটা। প্রত্যেকটা প্যান্টের নিচে সুন্দর করে একদম চিকেন কারি একটা কাজ তোমরা পেয়ে যাবা। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 এগারোশো টাকা। বিলিভ করবা না, এই ড্রেসগুলো পরে গরমের মধ্যে বলো বা কমফোর্টেবল যে ব্যাপারটা থাকে না, অনেক কাপড়ে আছে সবসময় ড্রেস কিন্তু গরমের জন্যই যে সুতি পরে তা না, কমফোর্টেবল একটা ব্যাপার অনেকের মধ্যে কাজ করে। অনেকে বলে যে আপু পার্টি ড্রেসগুলোতে সাফোকেটেড ফিল হয়। সো যদি কমফোর্টেবল চিন্তা করো আপু, এই ড্রেসগুলো না সত্যি খুব অসাধারণ। এই ধরনের ড্রেস পরে তোমরা যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবা। তোমার যদি মনে হয় যে তেমন কোনো গ্র্যাজুয়াল কোনো একটা প্রোগ্রাম হচ্ছে, ফর্মাল কোনো কিছু না, সেটাতে অ্যাটেন্ড করতে পারবা। ফর্মাল কোনো মিটিং থাকলে সেখানে অ্যাটেন্ড করতে পারবা। এত সুন্দর কিছু ড্রেস, মানে এগুলোকে আমি অল ইন ওয়ান এই কারণেই বলি, এই টাইপের ড্রেসগুলো পরে যে কোনো কিছুতেই তোমরা অ্যাটেন্ড করতে পারবা। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। কয়েকটা কালার আছে, আমি সবগুলো কালার সবগুলো ডিজাইন আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করছি, ওকে? এরপরে কালারটা হচ্ছে আমার খুব ফেভারিট, মানে এই কালারটা না জাস্ট একটা সুদিং কালার। সুদিং বলতে কি মানে মনের একটা শান্তি থাকে না আপু, মানে আমার কাছে মনে হয় এই পিঙ্ক, অনেকে বলে যে আপু পিঙ্ক তো প্রচুর পরি, কিন্তু এই টাইপের পিঙ্ক কালার না তুমি যতই পরো না কেন মনে হবে যে আরো দু একটা নেই। মানে এটা একটু কেমন জানি সুদিং একটা পিঙ্ক, খুব সুন্দর একটা কালার, আর পরলেও মেয়েদেরকে মাশাআল্লাহ লাগে, মানে খুব সুন্দর লাগে। এবার চলেন এটা ওড়নাটা দেখাই। ওড়নাগুলা কিন্তু সবগুলারই একদম চারপাশটাতে কি সুন্দর করে লেস অ্যাড করা আছে, ভীষণ চড়া, লম্বা, কমফোর্টেবল। এবং সবচেয়ে বড় কথা, যারা বডি কাভার আপের জন্য ওড়না খুঁজেন যে আপু একটা ড্রেস নিবই তো ওড়নাটা দেখে, তারা এই যে আমার ওড়না দেখলে না নিয়ে পারবেন না। প্রাইস মাত্র এগারোশো টাকা। এইটার লাস্ট একটা সুপার হট কালার দেখাবো। সুপার হট এই জন্য বলছি, ব্ল্যাক কালার ছাড়া ড্রেস তো চিন্তাই করা যায় না, মানে আসলে যে কোনো ডিজাইনেরই ব্ল্যাক কালারটা থাকবে না এটা তো আমরা কখনো ভাবিই না, যে প্রত্যেকটা ডিজাইনেরই আশা করা যায় ব্ল্যাক একটা কালার থাকতেই হবে। তো এই হচ্ছে তোমার ব্ল্যাক কালারটা। এইটার মধ্যে মনে হয় গলার কাজটা এত সুন্দর করে করা, মানে একদম পুরো দেখো কিরকম কালারফুল একটা এফেক্ট দিচ্ছে। এটা হচ্ছে তোমার জামাটা, এইটার ব্ল্যাকটা সুপার হিট হবে আমি জানি, তার জন্যই এটা সবার লাস্টে দেখালাম। এটা হচ্ছে তোমার ব্ল্যাক কালারটা, এই হচ্ছে তোমার ফুল ড্রেসটা। এত সুন্দর একটা জামা আপু, যখন ফিট করে বানাবা বলবা যে সত্যি আপু রেড রোজ থেকে একটা চমৎকার ড্রেস নিয়েছি, চমৎকার একটা ড্রেস। আর এই হচ্ছে তোমার ওড়নাটা। ওড়নাটার সেন্টারে এত সুন্দর করে একটা, মানে খুব বেশি কালার ইউজ করেনি সেন্টারের এই ডিজাইনটাতে। আর এই পাশে নিচের পোর্শনগুলোতে দেখো আবার একটু কালারফুল একটা ডিজাইন দেওয়া হয়েছে, যে কারণে না ওড়নাগুলাকে মনে হচ্ছে কি মানে একদম খুব গর্জিয়াস একটা ওড়না। এই যে এই হচ্ছে তোমার প্যান্টের কাপড়, প্রত্যেকটার প্যান্টের কাপড়েই তোমার সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। প্রাইস হচ্ছে এগারোশো টাকা। এতক্ষণ যে ড্রেসগুলো দেখালাম এগুলো সবই ছিল তোমার আনজারা। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে বারিজ। তো বারিজের সিগনেচার কালারটা হচ্ছে ব্ল্যাক।
এটার মাঝখানে এই যে সিগনেচার কালার হচ্ছে তোমার ব্ল্যাক, দুই পাশে থাকবে সুন্দর করে এই যে দেখো ইয়েলো একটা পোর্শন, আর নিচের ডিজাইনটা জাস্ট দেখো, এটা হচ্ছে তোমার ফ্রন্ট আর ব্যাকটা তো পুরাটা জাস্ট সুপার হট একটা কালার। উফ, ডিজাইনটা দেখেছো, যেমন সুন্দর ডিজাইন তেমন সুন্দর কাজ। মাত্র এগারোশো টাকা করে দিয়ে দিচ্ছে। ট্রাস্ট মি আপু, এই জামাগুলা সব জায়গাতে যে প্রাইসে সেল হচ্ছে ওই তুলনায় তুই যখন জামাটা নিবা, পারচেস করবা, তখন বলবা যে আপু অসাধারণ একটা জামা পেয়েছি অসাধারণ একটা প্রাইসে। অ্যান্ড এই হচ্ছে তোমার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা বিশাল বড় বড়। আমি একটু ডিজাইনটা দেখাই দিলাম যে কেমন টাইপের ডিজাইন হবে। এটারও কিন্তু একদম এই যে সেন্টারে সুন্দর করে, মানে এক কথায় জামার সাথে অ্যাডজাস্টমেন্টলি খুব সুন্দর একটা ডিজাইন তারা ইউজ করেছে। এই হচ্ছে তোমার সুন্দর দোপাট্টাটা, উফ চমৎকার একটা দোপাট্টা। এবং এইটারও কিন্তু প্যান্টের নিচে একদম সুন্দর এরকম চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে একদম পুরোটা তোমার কভার করা থাকবে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকা। এইটার শুধুমাত্র দুইটা কালার রাইট now available আছে, একটা হচ্ছে এরকম ইয়েলো অ্যান্ড ব্ল্যাক, আরেকটা হচ্ছে তোমার অ্যাশ এবং ব্ল্যাক। আমি এটাই বললাম যে এই ড্রেসগুলোর সিগনেচার কালার হচ্ছে ব্ল্যাক, মানে ব্ল্যাকটা তোমার থাকবেই, ঠিক আছে। এই হচ্ছে তোমার ব্ল্যাক এবং অ্যাশের যে কম্বিনেশন, এটা হচ্ছে তোমার ব্যাক পোর্শনটা, ঠিক আছে। ডিজাইনটা খুবই সুন্দর। এখন তোমাদের কাজ হচ্ছে পারচেজ করে সুন্দর করে মেক করে আমাদের রেড রোজ একটা সুন্দর রিভিউ তোমরা দিয়ে দিবা। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। একদমই ফ্রি সাইজের জামা, কোনো কাটা বডি না, লং স্টাইলে আছে। যে কোনো ধরনের ড্রেস তোমরা এটা দিয়ে মানে মেক করতে পারবা, যে কামিজ মেক করতে চাচ্ছি না অন্য কিছু সেটাও পারবা। প্রাইস দিয়ে দেবো মাত্র এগারোশো টাকা। সো don't miss out, নিতে হলে তাড়াতাড়ি ইনবক্স করে ফেলো। আল্লাহ হাফিজ।